বাংলাদেশের রাজনীতি নতুন দিকে বাঁক নিয়েছে। সরকার সমর্থক কয়েকটি রাজনৈতিক দলের মুখে হঠাৎই আবার ফিরে এসেছে জাতীয় সরকার গঠনের প্রস্তাব। বিশেষ করে চার ডিসেম্বর আওয়ামী লীগ ও শরিক দলগুলো এবং জাতীয় পার্টি ছাড়া বাকি সব রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের পর বিষয়টি আলোচনায় এসেছে। প্রায় চার মাস সময় পার হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সংখ্যালঘু ইস্যুতে সরকারের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছে। সেই পরিস্থিতি সামাল দিতে সকল রাজনৈতিক দলের সম্মতির ভিত্তিতে জাতীয় সরকার গঠন করার কথা ভাবা হচ্ছে। বিএনপি ইতিমধ্যে কয়েক দফা এই প্রস্তাব না করে দিয়েছে, কিন্তু নতুন করে আবার প্রস্তাব আসায় বিপাকে পড়েছে দলটি। দলটির হাইকমান্ডের ধারণা, নির্বাচন নিয়ে গড়িমসি করতে সরকার সংশ্লিষ্টরা এমন প্রস্তাব দিচ্ছে, আর ছোট ছোট কিংস পার্টি যাদের নির্বাচনে জেতার ক্ষমতাই নেই তাদের দিয়ে সরকার অসাংবিধানিক একটি প্রক্রিয়ায় অংশ নিতে বিএনপির উপর চাপ তৈরি করছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জাতীয় সরকার গঠন বাংলাদেশের নতুন কোনো বিষয় নয়। বাংলাদেশের প্রথম জাতীয় সরকার গঠনের ধারণা আসে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরপরই। ওই সময় জাতীয় সরকার গঠনের প্রথম দাবি উত্থাপন করেছিলেন তৎকালীন ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি অধ্যাপক মোজাফফর আহমেদ। কিন্তু আওয়ামী লীগ সে দাবি মেনে না নিয়ে এককভাবে সরকার গঠন করে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু নিহত হওয়ার পর জাসদ নেতা অবসরপ্রাপ্ত কর্নেল আবু তাহের আওয়ামী লীগ বিরোধী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন। তবে তা কার্যকর হওয়ার আগেই ক্ষমতা চলে যায় জিয়াউর রহমানের হাতে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলে সব দল থেকে নেতাকর্মী নিয়ে সরকার গঠিত হলেও তাকে ঠিক জাতীয় সরকার বলা যায় না। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার শাসনামলে বিএনপির দুই সাংসদকে মন্ত্রিত্ব দিয়ে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করা হয়েছিল। এরপর বিএনপি আরেকটি জাতীয় সরকারের ধারণাকে সামনে নিয়ে আসে দুই হাজার বাইশ সালে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ ধারণাটি সামনে আনেন। প্রস্তাবে বলা হয়, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করার পর আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। তবে তারেক রহমানের ওই প্রস্তাব ভালো চোখে দেখেনি বাম দলগুলো। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে জাতীয় সরকার গঠনের দাবি তোলা হয়েছিল, কিন্তু বিএনপি সে সময় রাজি না হওয়ায় তত্ত্বাবধায়ক সরকার আদলেই গঠিত হয় ডক্টর Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ নিয়ে আন্দোলনকারীদের মধ্যে নানা অসন্তোষ রয়েছে। ছাব্বিশ অক্টোবর নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন, একটি বড় দলের আপত্তির কারণে জাতীয় সরকার গঠন করা যায়নি। সম্প্রতি আবারও জাতীয় সরকারের ইস্যুটি সামনে আনেন গণ অধিকার পরিষদের সভাপতি নূরুল হক নূর। আগামী ছয় মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ ও দুই বছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাবের কথা জানিয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, জাতীয় সরকার গঠন হলে ছয় মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ কেন করতে হবে? খবর হলো, নূরকে পটুয়াখালীর একটি আসনে ছাড় দিয়ে চিঠি দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে, কিন্তু স্থানীয় বিএনপির নেতারা তাকে ছাড় দিতে রাজি নয়। সে কারণে নূর এখন জাতীয় সরকারের প্রস্তাব তুলছে। নূর ও তার দল এর আগে Awami League সরকারের সময়ও জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছিল। সংখ্যালঘু ইস্যুতে দেশে ও দেশের বাইরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়লে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus জাতীয় ঐক্য গঠনের জন্য রাজনৈতিক দল ও ধর্মীয় নেতাদের সাথে বৈঠক করেছেন। সে বৈঠক শেষে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দু একদিনের মধ্যে সুখবর পাবেন আশা করি। জামাতের আমিরের এমন মন্তব্যের পর জাতীয় সরকারের গুঞ্জন নিয়ে সংবাদ মাধ্যমগুলোতে খবর বেরিয়েছে। গণমাধ্যমগুলোর খবর হলো, নির্বাচনের আগে জাতীয় সরকার গঠন হতে পারে। এক্ষেত্রেও অন্তর্বর্তী সরকার বহাল এবং ডক্টর মোহাম্মদ Yunus ই সরকারের প্রধান উপদেষ্টা থাকবেন। উপদেষ্টা পরিষদে পরিবর্তন এনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপদেষ্টার দায়িত্ব দেওয়া এবং উপদেষ্টার সংখ্যা বাড়ানো হতে পারে। খবর হলো, জাতীয় সরকার গঠনে বিএনপির কড়া আপত্তি আছে। দলটির আগের বারের মতোই জাতীয় সরকারের অংশ হতে চায় না, বরং দ্রুত নির্বাচনের রোডম্যাপ চায়। বিএনপি নীতি নির্ধারকদের ধারণা, জাতীয় সরকারের অংশ হলে বিএনপির জন্য লাভের চেয়ে ক্ষতির পাল্লাই বেশি ভারী হবে। সেজন্য দলটি জাতীয় সরকার গঠনের পথে হাঁটতে চায় না। দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গণমাধ্যমকে জানিয়েছেন, জাতীয় সরকারের চেয়ে এখন জাতীয় নির্বাচনের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে বিএনপি। নির্বাচনের পর বিএনপি জাতীয় ঐক্যের সরকার গঠনের পক্ষে। বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলে জানা গেছে, রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকার ও বৈষম্যবিরোধী ছাত্রনেতাদের পক্ষ থেকে বিএনপিকে কয়েক দফা জাতীয় সরকার গঠনের প্রস্তাবে রাজি করানোর জন্য চেষ্টা করা হয়েছিল। সেজন্য তারেক রহমান চার সেপ্টেম্বর নিজ দলের ঢাকা বিভাগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে জানান, জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করতে চায়। মূলত এই বার্তার মাধ্যমে তিনি সরকার সংশ্লিষ্টদের বুঝিয়ে দেন, বিএনপি এই মুহূর্তে জাতীয় সরকারের অংশ হতে চায় না, বরং তারা দ্রুত নির্বাচন চায়। এরপর অক্টোবর ও নভেম্বরে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির অন্য নেতারা বেশ কয়েকবার তারেক রহমানের এই কথার পুনরাবৃত্তি করেন। বিএনপির হাইকমান্ড মনে করে, এই মুহূর্তে নির্বাচন হলে দলটির জন্য ক্ষমতায় যাওয়া অনেক সহজ, কিন্তু জাতীয় সরকারের অংশ নিলে বর্তমান সরকার যেভাবে পরিস্থিতিকে লেজে গোবরে করে ফেলেছে, তাতে বিএনপির ওপর মানুষ বিরাগ ভাজন হতে পারে। আবার ছোট ছোট যেসব দলের পক্ষ থেকে জাতীয় সরকারের দাবি তোলা হচ্ছে, সে দলও দলের নেতা নির্বাচনে জেতার সম্ভাবনা খুব কম। তাদের পক্ষে ক্ষমতায় যাওয়ার রাস্তা এই একটাই, জাতীয় সরকার। তাদের সুবিধার জন্য বিএনপি সায় দিলে তাতে দলের তৃণমূলে হতাশা দেখা দিতে পারে। এখন নতুন করে জাতীয় সরকারের যে ধারণা দেওয়া হচ্ছে সেটি আসলে নতুন কিছু নয়। দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের নয় মাসের মাথায় দুই হাজার উনিশ সালের আঠাশ সেপ্টেম্বর গণফোরামের তৎকালীন সাধারণ সম্পাদক ডক্টর রেজা কিবরিয়া জাতীয় সরকারের দাবি তুলে ধরেছিলেন। কয়েকদিন পর জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসমা আব্দুর রবও জাতীয় সরকার গঠনের দাবি জানান। দুই হাজার একুশ সালের অক্টোবরে নুরুল হক নূরের সঙ্গে যুক্ত হয় গণ অধিকার পরিষদ গঠন করেন ডক্টর রেজা কিবরিয়া। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী জাতীয় সরকার গঠনের দাবি জানিয়েছিলেন। সে প্রস্তাবে অবশ্য আওয়ামী লীগকে রাখা হয়েছিল, কিন্তু এবারের জাতীয় সরকার গঠন করতে চায় Awami League ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে। এই দুটি দলকে যে বাইরে রাখতে চায় সেটি ইতিমধ্যে পরিষ্কার। জাতীয় ঐক্যের প্রশ্নে বিএনপি সহ প্রায় সব দল অংশগ্রহণ করলেও আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে দাওয়াত দেওয়া হয়নি। অথচ বাংলাদেশে তিপ্পান্ন বছরে এই তিনটি দল দেশ শাসন করেছে। তার মধ্যে দুটি দলকে বাদ দিয়ে জাতীয় সরকার গঠনের প্রক্রিয়া বিশ্বব্যাপী প্রশ্নবিদ্ধ হতে পারে। সে কারণে বিএনপি নতুন করে সংকটের মুখোমুখি হতে চায় না। এবার আসে জাতীয় সরকার গঠন কি সংবিধান সম্মত? সংবিধান অনুযায়ী যেমন অন্তর্বর্তী সরকারের বৈধতা নেই, তেমনি সংসদ বিদ্যমান না থাকায় জাতীয় সরকার গঠন করা হবে অসাংবিধানিক। হয়তো সেক্ষেত্রে আবারও রাষ্ট্রপতিকে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী উচ্চ আদালতের মতামত নিতে হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।